এবং পড়াশোনা আছে আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলিকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি নিষিদ্ধ করেন বিচার সে কিন্তু গঠন ছাড়া আপনি নিষিদ্ধ করে দিলেন

বলছি আপনার পরামর্শ নেই না আমি কারণ আপনার যে পরামর্শ এটা হয়তো আপনার দলীয় কর্মীদেরকে দিলে আপনি অনেক লাভবান হবেন এবং সেখান থেকে বেসিক্যালি আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে দৃষ্টিভঙ্গিগত একটি পরিবর্তন ঘটেছে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন আমরা আপনাদের সেই ওল্ড ভাষাগুলো বুঝতে পারছি না সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলি যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দাস্তা দাঁড়ছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন পড়বেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপি থেকে কোনো কোশ্চেন আসে নাই জনগণের কাছে এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্যি একজনের জানাজা দিয়ে এসেছি আরফাতে যে মাদ্রাসের ছাত্র যে ছোট বয়সে এগারো বছর বয়সে হলো শহীদ হয়েছে তো এই সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা যে একটি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের দিবে না আপনারা সরকার কেমন কথা দেখুন আমরা জাতীয় নাগরিক কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপি রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারা সরকার সকলের সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি সরকার

এই ঘরে বসে থাকা জনগণের কাছে জিজ্ঞেস করে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাথা না করে ইয়ার থেকে জিজ্ঞেস করে জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তো আমরা আজকেও পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন ঘুমাইতাম এবং যারা জুলাই গণবানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মন সরকারের যে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায় তাহলে আপনিও গণ গণবধানে অংশগ্রহণ করেছিলেন সেখানে ছাত্রদের একটি বড় ভূমিকা ছিল সেই ভূমিকাটা কিন্তু দুটি দল নিয়ে গেছিল সেই জনগণের যে ম্যান্ডেটটা ছিল সেটা কিন্তু আমরা আকাঙ্ক্ষাও পাইনি একাত্তরের বিচার প্রক্রিয়া বুঝে পাইনি না সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়া একটা ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা সাথে ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই তারপর হল নির্বাচনের আলাপুল নির্বাচন এবং সংস্কার বা বিচার কোনটা বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্য দিকে দেশকে দাবিত আপনার কথা শুনেন আপনি বলতেছেন যে বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হতে পারে সেই আমরা বিচার করে যেতে প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নিবে না বলে মনে করি কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলে যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নেই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজল একটা তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা অমৃত মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা আসলে মানুষের সামনে এটা কি রকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্ট যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বিরিশ কাজকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামাতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্ত দাঁড়াইছেন গত পনেরো গত হয়েছিল খুন হয়েছিল তাদের পক্ষে হয়েছিল গুম সামনে আসবে যারা খুনের এবং ইনভলভমেন্ট ছিল তাদের বিচারটা দাবি করা হয় যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য